বন্ধু, এই মাসের হিসাব কই? এই মাসের ইনকাম কিরকম হচ্ছে?
এই দেখ বন্ধু, গত বছর আমাদের অ্যাকাউন্টে ঢুকছে 3 লক্ষ টাকা, কিন্তু এবারে ঢুকছে মাত্র হচ্ছে 50,000 টাকা। মানে ব্যবসা কোথায়
কি কস ভাই? ওরে ভাই, আমি বোবা ভিক্ষা করেন কেন? বিয়ে শাদী করেন না? কটিং আছে না আজকে? বন্ধু, আমাদের টিন হয়েছে থাকলে তো দিতাম, দিতাম না কটে।
ভাই? ও গরিব শরীফ মানুষ না দিলে তো আবার ও কিছু দে, আমার তো মানি ব্যাগে আনি না।
আচ্ছা সাই খাড়া, সাই বাকি আছে নে? টিন হয়েছে না? আচ্ছা খাড়া ভাই, আপনি আগে ধরেন 10 টিয়া রান, বুঝছেন নি? লাল টক টিকে নোটা কেন বড় চাই। আগে লাইন আপনার টিয়া টুয়া নাই, আগে লাইন যদি ব্যবসা রাখতাম না, ধরেন না লাখ টাকা দিয়ে দিতে পারতাম। আমার সময় খারাপ আরে ভাই, আগে লাইন ডোনেশন টোনেশন আইয়ে না, ব্যবসা খারাপ চলে, ব্যবসা পুরো লাল বাত্তি। আনলে দোয়া করিয়েন কেন? আর ছোট ছোট দুটো বাচ্চা আছে, ঘরে বউ আছে ভাই, বউ জ্বালা ভাই, ঘরে থাকতাম পারি না, ইনকাম নাই তো, বউ আর লাথি মারে, কবাব দিত না, কি কইতাম দুঃখের কথা। আচ্ছা থাক, যাই হোক বন্ধু, ভাই এখান কই লাভ নাই। বন্ধু একটা ছবি চাই ভাই, 10টা দিছে, এখন ছবি লেখেন, মাইন্ড করবেন না আবার ভাই। আচ্ছা ভাই, হ্যাঁ বন্ধু এখন ছবি লস আঙ্গ বন্ধু, সুন্দর কইলে ফেসবুকে পোস্ট করি আমি কিন্তু ভাই, 10 টাকা দিছি বুঝতে হইব। হ্যাঁ বন্ধু ছবি তুলছিস না? সেই ছবি খান দেয়া আছে কি এমনি হয়েছে ছবি? ওরে বন্ধু ছবি তো জোর হয়েছে বন্ধু।
ফেসবুকে আপডেট দেন যাইব যে
হ্যাঁ অন তো ডিজিটাল যুগ, ভিক্ষা দিলে আপডেট পোস্ট করেন চাই ইয়ে না। আচ্ছা ঠিক আছে, পোস্ট করে দিয়ে। আচ্ছা দে চাই বন্ধু উঠ।
হ্যাঁ, আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা ঢুকে দিও, বুঝছো নি? আমার ওই অ্যাকাউন্টে 2 লাখ।
কি রে ভাই, কি এর ব্যবসা করি ভাই?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
তুই মানে ভিক্ষা করা তো আরো ভালো ছিল।